নাচবি তো আজকে? হলুদ আর সবুজটা ভালো নাচছে। Everyone, welcome back to my channel. তো আজকে ইকো হচ্ছে ঘরে, কারণ ঘরে কেউ নেই, আমি একা আছি। আজকে আমাদের থিওরি ক্লাসে মানে থিওরির লাস্ট পরীক্ষা ছিল, মানে শান্তিতে আজকে ঘুমাতে পারবো। আজকের দিনের অপেক্ষায় ছিলাম এতদিন, মানে সেই আগের মাসের আঠেরো তারিখ থেকে শুরু করে এই মাসের আট তারিখ হয়ে গেল। আজকে গিয়ে থিওরি পরীক্ষা শেষ হয়েছে, প্র্যাকটিক্যালের ডেটও পড়ে গেছে। প্র্যাকটিক্যাল এই মাসের উনিশ তারিখে একটা হবে, আবার দুর্গাপুজোর পরে মানে অক্টোবরের চব্বিশ তারিখে একটা হবে। তো যাই হোক, একদিন তো একটু শান্তি পাবো। তো বাড়িতে এসে আজকে পড়ানো ছিল, দিদি অনেকবার করে ফোন করে বলছে আমাদের বাড়ি আয়, কারণ আজকে দিদির টিচার্স ডে এর খাওয়া দাওয়া আছে, আর ও স্টুডেন্টরা বলছে আমি আমাকে যেতেই হবে, কারণ ওরা নাচ গান করবে, ওদেরকে ব্লগে নিতে হবে। তো আমার এটা মানে শুনে খুব ভালো লাগলো যে ওরা আমার ব্লগে আসতে চায়। তো আসার সময় দিদি এগুলো আনিয়েছে চাকদা থেকে, এই যে এগুলোর নাম দিয়েছে আমি জিলিপি বিস্কিট, জানি না এটার আসল নাম কি, আর কাজু বিস্কিট তো জানোই তোমরা। তো এই দুটো জিনিস দিদির জন্য আনলাম, এখন ওগুলো নিয়ে একেবারে দিদির বাড়ি যাচ্ছি। চলো কি হবে না হবে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। দিদির বাড়িতে এসে গেছি, দিদির বাড়িতে এসে দেখি দিদি বাড়িতে নেই, সব এসছে মিষ্টির দোকানের এখানে খাওয়ার অর্ডার দিতে। তো দিদির চেলা চামুন্ডারা খুব সুন্দর সেজেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই ওদেরকে। আয় সবাই আয়, একজন একজন করে নাম বলবি ব্লগে। আয় আয় দিয়ে আয় আগে, আয় বল নাম বল।
দিয়া সরকার।
একজন একজন করে আসো, সব চামুন্ডাদের দেখিয়ে দিই ব্লগে। বলো, নাম ভুলে গেছে নাকি? বল।
তোর নাম কি? নাম বল।
ও মা, মা তো ভুলে গেছে। বল নাম বল কি।
আমার নাম শ্রেয়সী ঘোষ।
তারপর একজন একজন করে। এই তোকে দেখাতে হবে না, সর।
আমার নাম অনন্যা মণ্ডল।
আচ্ছা, তারপর আর কে আছে?
এটা হলো চেত্রী মন্দির।
আসো আসো, একজন একজন করে বলো।
নাম বলো।
আর কে বাকি আছে?
আমার যেদিকে নাম বল, আমায় বল।
আয় আয়।
অর্চনা মণ্ডল।
আচ্ছা আসো আসো, এই তোকে তো চিনি আমি। দিশা। আর কে আছে? পিয়ালি। সবাই নাচবি তো আজকে? হ্যাঁ, আজকে সবাই দেখবে তোদের নাচ। ঠিক আছে। পার্সেল আ গয়া। চেলা চামুন্ডা গল্প করছে ওদিকে।
এইদিকে তো গান বাজনা চলছে, আর এদিকে মা তালে তালে দুলছে আর টুনুকে ডেকে নাচছে। তো দিদি দিদি স্টুডেন্টদেরকে খাওয়াচ্ছে মোগলাই, আর আমাদের বাড়ির খাওয়া দাওয়া হলো কালকে। আমি যেহেতু আগের বছর মোগলাই খাইছিলাম, তাই এই বছর অন্য কিছু খাওয়াবো, একটু ইউনিক জিনিস। আর এই পুচকুটাকে কি তোমরা চিনতে পারছো? সেই যে দীঘা ঘুরতে গেছিলাম, ওখানে আমরা একসাথে ঘুরু ঘুরু করেছি, আর ও আমাকে খুব ভালোভাবে তখন চিনে গেছিলো, কিন্তু এতদিনে অনেকটাই ভুলে গেছে। কোলে এসছে কিন্তু আমার সাথে প্রথমে হাসছিল না।
কিরে নাচ?
এইদিকে ঘুরে নাচ, এইদিকে এইদিকে ঘুরে নাচ সবাই। এই দুজনেই নাচছে ভালো। হলুদ আর সবুজটা ভালো নাচছে।
অনেক নাচানাচি আনন্দ করে সব স্টুডেন্টরা চলে গেল বাড়ি।
দিদির চেলা চামুন্ডা সব বাড়ি চলে গেছে, আর আমার ফোনটা মারা, যেটা বলছিলাম দিদি সব স্টুডেন্টরা বাড়ি চলে গেছে, তো আমার ফোন থেকে একদমই ভিডিও করা যাচ্ছে না, ওর জন্য ওদের সব নাচটাও তুলতে পারিনি। তো ফাইনালি টিফিন পেয়ে গেছি। এটা হলো দিদির মনে হয় বার্থডে ট্রিট, মানে যেটারই ট্রিট হোক এক ট্রিট দিচ্ছে। আমাদের পছন্দের মোগলাই, আর দত্তপাড়ার মোগলাই খুবই টেস্টি হয়, আমার তো খুব পছন্দের। কিন্তু হরিণঘাটা, জাগুলি, আমাদের দয়লা, ওইখানকার মোগলাই আমার একদম পছন্দ না। চটপট খেয়ে নিই। সবাই মিলে আমরা মোগলাই পার্টি করছি, মোগলাই পার্টি।
আরে একটা তুই খাবি, ওর একটা লম্বা লম্বা।